বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তিনটিতে আমাদের বাড়িতে তিনটি বসা হচ্ছে, সঙ্গে শেয়ার করি। আমাদের বাড়িতে তিনটিটা বসানো হবে। পাপা চাঁদের উপরে উঠতেছে, তারপরে দড়িটা টেনে উঠাবে। ওই যে পাপা দড়িটাতে চড়ে তিনটিটা উপরে উঠে নিচ্ছে। আমার তো ছাদে সিঁড়ি নেই, ওর জন্য আমরা দড়ি দিয়ে উড়ানো। তিনটিটা উঠা হয়ে গেছে। এখন আমার জিতু আর ওই যে জিতু আর পাপা উপরে উঠাবে, নিয়ে এসে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে এলাম তিনটি এরকম করে ট্র্যাক্টরে। এখন মুখতেছে, এখন পরিত্যাগ করতেছে, আর বাচ্চা আছো ভেরু করতেছে। এই যে আমার পাপা, এই যে এটা জিতু হয়, আমাদের পাশের বাড়ি জিতু, এটা আমার জিতু হয়। এরা দুজন মিলেই ট্রাক্টরে। দেখো আমার পাপা পাইপ দুলে ছেটে নিয়েছে। দেখো আমাদের ছাদটার মধ্যে তত নোংরা, আমরা তো ছাদে উঠি না, ওর জন্য নোংরা। দেখো আমাদের পাইপটাতে এরকম করে দিয়েছে। পাপা আমাকে শাওয়ার বানিয়ে দিয়েছে, এখন আমি স্নান করব। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো দেখো আমি এখন স্নান করি, এখন।